আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো মানুষ তো কত কিছু শখ করে পালে, আমার হাঁস মুরগি পালতে খুবই ভালো লাগে। আর এই দেশি মুরগিটা আমি ৮টা বাচ্চা সহ ৭০০ টাকা দিয়ে কিনেছিলাম আজ থেকে ২ মাস আগে। আলহামদুলিল্লাহ এখন তারা দেখেন কত বড় বড় হয়েছে, বাট এক একজনের চেহারা দেখেন, মানে ওরাই ওদের ঠোকরায় ঠুকরিয়ে ঠুকরিয়ে কি একটা অবস্থা, মানে কারো গায়ে পালকি নাই, কারো লেজ নাই। দেখেন আপনারা, মানে চেনাই যাচ্ছে না যে এটা দেশি মুরগি নাকি কি। ৪ দিনের জন্য আমি একটু আমার মায়ের কাছে গেছিলাম, আসার পরে দেখি আমার ৮টা মুরগির বাচ্চার মধ্যে ৫টাই ঝিমাচ্ছে, খাচ্ছে না তারা। তো এরপরে আমার যখন হাঁস মুরগি ঝিমায় বা খায় না, তখন আমার মনে হয় যে বাচ্চাদের যে নাপা ওষুধ আছে ওইটা খাওয়াই দিলে ভালো হয়ে যায়। তো আমি ওইটাই খাওয়াই দিলাম, ২ দিন খাওয়াইছি শুধু। তারপরে দেখেন সবগুলো বাচ্চাই সুস্থ হয়ে গেছে, তারা ঠিক মতো খাচ্ছে। মুরগি পালার আমার অনেক শখ ছিল, সেই শখটাও পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ।